হঠাৎ কইরা বরবাদ ভাই আজকে মিটিং ডাকলো কেন?
ঠিকই তো, হঠাৎ করে বরবাদ ভাই মিটিংয়ে ডাকলো কে?
চিল্লু মাল দে। রে তুই দিলি কে?
বাজেট আছে দুই মাসের বেতন দেস না।
আজকে কত তারিখ রে?
এই সাত তারিখ, সাত তারিখ।
এই সাত তারিখ, সাত তারিখ।
আজকে না তো বেতন দিতে কথা, তো বেতন কাটা যা।
স্যার মাফ করে দেন, মাফ করে দেন।
বড় ভাই আজকে মিটিংয়ে ডাকলেন কে?
বরবাদ সিনেমা যে করলাম ওটা তো কালকে রিলিজ হবো, ওটা তো ভাইরাল করা যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। স্যার নায়িকা ক্যামেরা ট্যামেরা ভাড়া এটা কেমনে দিবেন?
টাকার অভাবে আমি কিনতে পারি না পেন, তাই আমি পরে থাকি হাফ পেন।
তাহলে আবার টাকা কেমনে দিবেন?
আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে না?
আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে?
চেকে তুই খালি সংখ্যাটা বসায় দে, আমি প্যাকেট হয়ে যাইতাছি।
আপনিও তো হারামি, আমি জীবনে একটা দেখিনি।
ওই কি করলি তুই?
না কিছু না।
আমি কোথায় আসি? মুভিটা ভাইরাল করবো কেমনে?
টিকটক দিয়ে।
কিন্তু টিকটকে মুভি ভাইরাল করে কেমনে?
টিকটকার দিয়ে।
কত বাজেট করবো রে?
কোনো বাজেট নাই গেছে, চা বানিয়ে খেলে দিলে হবো।
টিকটকারের খবর দে।
আচ্ছা দিতাছি।
কাম কাজও নাই, কি যে করি, চলালা টিকটক দেখি।
আজ বরবাদ সিনেমা দেখে, আজ বরবাদ আজ বরবাদ, আজ বরবাদ, আজ বরবাদ।
ধুরু বাল শালি, বরবাদ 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 বরবাদটা করলো কি? এটা নিয়ে একটা নিউজ বানাবো চল। জীবন আমার অতিষ্ঠ টিকটকের জ্বালায়, টিকটকে ঢুকেই দেখি শুধু বরবাদের কথা। বরবাদ আবার কি করলো, চলুন দেখে আসি আমাদের একটি ছোট্ট প্রতিবেদনে। আমি আছি আপনাদের সাথে জিল্লু না বিল্লু, আর আমাদের সাথে ক্যামেরাম্যান টিল্লু।
বড় নদী আবারও শিখে দিল মেয়েকে বিয়ে করা যাবো না।
দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে কিছু অদ্ভুত প্রাণী নাচানাচি করতেছে। তো আমি বুঝে নিলাম এরা টিকটকার ছাড়া আর কেউ না। চলুন এদের সাথে কথা বলি যে বরবাদ সিনেমাটা এর ডায়লগটা কিভাবে ভাইরাল করলো তারা। চলুন। আপনি কি সেই ভাইরাল টিকটকার যিনি বরবাদ সিনেমা ডায়লগ দিয়ে ভাইরাল হয়েছেন?
আমি সেই ভাইরাল টিকটকার।
আচ্ছা, আপনারা যে টিকটক করেন, টিকটক থেকে তো কোনো ইনকাম আসে না, কিন্তু আপনাদের টিকটক ভিডিওতে দেখানো হয় আপনারা লাক্সারিয়াস জীবনযাপন করছেন, এটা কেমনে কি?
আমি দিনে করে টিকটক, রাতে করে চুরি।
ও আচ্ছা, সেই জন্য টিকটকাররা তো দামি দামি গাড়ি নিয়ে ঘুরে।
ইয়েস।
আপনি যে বরবাদ সিনেমার ডায়লগ দিচ্ছেন, এটার জন্য কি বরবাদের কোনো ডিরেক্টর আপনাকে টাকা দিয়েছিল?
ইয়েস, আমাকে দেড় কোটি টাকা দিয়েছে।
ওয়াও, দর্শক দেখতেই পাচ্ছেন বরবাদ সিনেমাকে ভাইরাল করার জন্য বরবাদের ডিরেক্টর কত টাকা দিয়েছিল এই টিকটকারকে। চলুন তার মুখ থেকে শুনে আসি কি করেছিল বরবাদের ডিরেক্টর।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে বরবাদ সিনেমার ডিরেক্টর বসে আছেন, তো তার সাথে কথা বলা যাক। বরবাদ সিনেমা ভাইরাল এর পিছনে কার অবদান ছিল বেশি?
সম্পূর্ণ অবদানই ছিল আমার। ক্যামেরা ডিরেকশন, নায়ক নায়িকা ভাও করা, সব কিছু অবদান ছিল আমার।
সাকিব ভাইয়ের অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া।
আপনার চামচা যে বললো এখানে সম্পূর্ণ অবদান শাকিব খানের, তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
এর কথা বাদ দেন, ওর নানি আমি।